হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কথা চ্যানেলে সকল ভক্তদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শ্রীকৃষ্ণের এক মহাবাণী আপনাদের সঙ্গে শেয়ার করব। মহাপাপ কি? আমরা অনেক সময় কোনো কাজে হেরে গিয়ে রাগ করে আত্মহত্যা করে বসি। আত্মহত্যাটা কি? আত্মহত্যা হচ্ছে সবথেকে বড় মহাপাপ, যা স্বয়ং ভগবান তার বাণীর মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছে। আজ আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি শোনেন তাহলে আপনাদের মনে অনেকটাই শান্তি আসবে, আপনারা এই পাপের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শোনা যাক। দুঃখ আর সুখ জীবনের অংশ। রাতের পর দিন আসা যেমন অনিবার্য, তেমনি সুখের পর দুঃখ আর দুঃখের পর সুখ আসা অনিবার্য। সুখ তো এক উপহার, যা দুঃখের সঙ্গে লড়াই করে জিততে হয়, আর লড়াই করা মানুষের ধর্ম। তুমি সত্যের সাথে দুঃখের বিরুদ্ধে লড়াই করো, দেখবে জয় তোমারই হবে। কিন্তু জীবনযুদ্ধে ভয় পেয়ে যদি আত্মহত্যা করে ভাবো যে তুমি বেঁচে গেছো, তাহলে এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে, যার ক্ষমা ভগবানও করবে না। তো বন্ধুরা, আজ আমরা জানলাম যে আত্মহত্যা কী। আত্মহত্যা মহাপাপ। হেরে গিয়ে কখনোই আমরা আত্মহত্যা করব না, চেষ্টা করব আবার করার, বারংবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আপনজনদের সঙ্গে শেয়ার করবে। হরে।